আজ বিধানসভায় পশ্চিমবঙ্গ bjp র প্রথম রাজ্য সভাপতি এবং প্রাক্তন বিধায়ক শ্রী হরিপদ ভারতীর একশো পাঁচতম জন্ম জয়ন্তী উপলক্ষে তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জ্ঞাপন করলেন bjp দলনেতা শুভেন্দু অধিকারী।
বৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির প্রথম রাজ্য সভাপতি এবং জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতির একজন বলিষ্ঠতম প্রচারক এবং এই বিধানসভার যিনি একজন উল্লেখযোগ্য সদস্য ছিলেন, প্রাক্তন সদস্য ছিলেন, পরম শ্রদ্ধাভাজন প্রাতঃস্মরণীয় হরিপদ মাইতি ভারতী মহোদয়ের আজকে একশো পাঁচতম জন্মদিবস। আমরা গত দু বছর ধরেই বিধানসভাতে এটা পালন করি এবং দু হাজার একুশ সালে ভারতীয় জনতা পার্টি প্রধান বিরোধী দলের মর্যাদা পাওয়ার পরে আমরা সম্মানের সঙ্গে হরিপদ ভারতী মহোদয়ের একটি ছবি আমাদের কক্ষে আমরা রেখে সম্মান জ্ঞাপন করি। যদিও সরকারের পক্ষ থেকে তার তৈলচিত্র বা তার জন্মদিবসের শ্রদ্ধা জ্ঞাপনের কোনো ব্যবস্থা অদ্যবধি করেনি, সেটা সরকারের বিষয়।
Five six two five double nine one
নিশ্চয়ই আমরা ভবিষ্যতে এ বিষয়ে আবেদন করব অধ্যক্ষের কাছে।
five double nine one.
এবং গত বছর থেকে আমাদের সঙ্গে সাথী হচ্ছেন হরিপদ ভারতী মহোদয় প্রয়াত, তার যে স্মৃতিরক্ষা কমিটির যারা তার স্মৃতিকে বাঁচিয়ে রাখার কাজ করেন, আমরা তার সম্পর্কে অতটা জানি না, কিন্তু তারা যারা প্রত্যক্ষ সাথী ছিলেন তার বা তার কর্মজীবন, তার নীতি আদর্শকে যারা ধরে রাখার চেষ্টা করেছেন, তাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে শ্যামল বণিক সহ ওই কমিটির স্মৃতিরক্ষা কমিটির কয়েকজন আমাদের সঙ্গে সাথী হন, আজকেও তারা এসেছেন। আমরা প্রথমে পুষ্পার্ঘ্য নিবেদন সকলে করব, করে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম শ্রদ্ধা হরিপদ ভারতী মহোদয়ের বিদেহী আত্মার প্রতি আমরা আমরা প্রদান করে আজকের এই ছোট্ট অথচ মহতী কর্মসূচি সমাপ্ত।
জ্ঞাপন।
হরিপদ ভারতী অমর রহে,
অমর রহে।
হরিপদ ভারতী অমর রহে, হরিপদ ভারতী অমর রহে।
আসুন একেবারে সবাই।
आप देख रहे हैं news U N I.